প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আকিজ বেকার্স থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনারা কিন্তু অনেক বিজ্ঞপ্তিতে বলেন, আপু যখনই নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও বানান তখন কিন্তু চাকরির দায়িত্ব কি কি বলা হয় ওইটা কিন্তু আমরা বুঝি না। যদি আপনি প্র্যাকটিক্যালভাবে বুঝিয়ে দেন চাকরির দায়িত্ব কি বোঝানো যাচ্ছে বা অন্যান্য সুবিধা কি বোঝাচ্ছে, এগুলো বলে দিলে আমার জন্য অনেক সুবিধা হয়। আজকের বিজ্ঞপ্তিতে আকিজ বেকার্সে কি কি কাজ রয়েছে, কি কি সুবিধা রয়েছে, এগুলো সব আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, shohoj solution পরিবার এক লক্ষ সাবস্ক্রাইবের মাইল ফলক ছুঁতে যাচ্ছে। এই বিশেষ মুহূর্তটি আপনাদের নিয়ে উপভোগ করতে চাই। আমরা চাই আপনারা একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে শুভেচ্ছা বার্তা পাঠান। আপনাদের পাঠানো বার্তাগুলো নিয়ে একটি বিশেষ ভিডিও আমাদের চ্যানেলে দেব। ভিডিওতে আপনার নাম, কোথা থেকে বলছেন এবং আমাদের চ্যানেলের কোন দিকটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা জানাতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে ভিডিওটি সরাসরি পাঠাতে পারেন। চলুন প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আমরা দেখে নিই আকিজ বেকার্সে কি কি কাজ রয়েছে। চাকরির দায়িত্বসমূহ: ভ্যাট চালান ইস্যু ও সমন্বয়, ভ্যাট চালান ইস্যু করা এবং ডেলিভারি কর্মীদের সাথে সমন্বয় করা। এই লেখাটা কিন্তু অনেকেই বুঝেন না, তাই আপনার কি করবেন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এটাকে আপনারা কপি করবেন। কপি করার পর আপনার পাশে টেপে এটাকে পেস্ট করে দিবেন। এটি সম্পর্কে সম্পূর্ণ দেওয়া আছে। আপনারা এভাবে প্রত্যেকটি চাকরির দায়িত্ব কি কি এগুলো আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে দৈনিক ভ্যাট কাজ, নিয়মিত ভ্যাট সম্পর্কিত কাজগুলি সম্পন্ন করা, ভ্যাট রেজিস্টার হালনাগাদ, ভ্যাট রেজিস্টার ছয় দশমিক এক এবং ছয় দশমিক দুই নিয়মিতভাবে হালনাগাদ করা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে shohoj solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আকিজ বেকার্স থেকে, যেখানে কিনা কোনো বয়স সীমা থাকছে না। চলুন দেখে নিই আকিজ বেকার্সে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, সুবিধা কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। জনবল নিয়োগ দেবে আকিজ বেকার্স, থাকছে না বয়সসীমা। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ বেকার্স লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট অফিসার অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তিরিশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম আকিজ বেকার্স লিমিটেড। তার আগে বলে দিচ্ছি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু তিরিশ আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। বিভাগের নাম ভ্যাট, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার অফিসার, পদসংখ্যা দুইজন। চাকরির দায়িত্ব কিন্তু শুরুতেই বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। অন্যান্য সুবিধা রয়েছে mobile bill, provident fund, gratuity, বেতন পর্যালোচনা বার্ষিক, উচ্চ ভাতা দুটি বার্ষিক।
তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল গাজীপুর, টঙ্গী। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা থাকতে হবে এক থেকে দুই বছর। আবেদন শেষ সময় তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক বিডি জবস করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস লেতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আকিজ বেকার্স লিমিটেডের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে ভিডিওতে বলে দিচ্ছি যা এসবের ভিতর থেকে কিন্তু ইন্টারভিউরা আপনারা অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে প্রশ্নের উত্তর দিতে আপনার খুব সহজ হয়ে যাবে এবং ইন্টারভিউটি হবে খুব দারুণ। তারপর বলে দিচ্ছি, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে তারা অবশ্যই নিজেরা যা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে অভিজ্ঞতা এক থেকে দুই বছর, শিক্ষাগত যোগ্যতায় স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন পঁচিশ হাজার টাকা। আপনারা বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।